হজরত এমরান বিন দিনার রহমতুল্লাহ আলাইহি বলেন, বনি ইসরায়েলের এক ব্যক্তি সমুদ্রের তীরে বসবাস করত। সে একদিন শুনতে পেল এক ব্যক্তি চিৎকার করে বলতেছে, খবরদার, খবরদার, কোনো মানুষের উপর কখনো জুলুম করিও না, আর আমাকে দেখিয়া শিক্ষা গ্রহণ করো যে জুলুমের পরিণতি কেমন হয়। লোকটি আমার নিকট এসে জিজ্ঞাসা করল, হে আল্লাহর বান্দা, তুমি ইহা কি বলিতেছ? লোকটি তাহার দুঃখের কাহিনী বিবরণ দিল। লোকটি বলল, আমি সিপাহী ছিলাম। সিপাহী থাকা অবস্থায় একদিন এই সাগরের তীরে আমি আসলাম। এখানে এসে আমি দেখতে পেলাম এক জেলে বড় একটি মাছ শিকার করেছে। আমি তার নিকট গেলাম আর জেলেকে বললাম, মাছটি আমাকে দিয়ে দাও। কিন্তু জেলে আমাকে মাছ দিতে অস্বীকার করলো। আমি বললাম, তাহলে আমার নিকট মাছটি বিক্রয় করো। কিন্তু জেলে আমার নিকট মাছটি বিক্রয় করতে অস্বীকার করলো। জেলে আমাকে মাছ দিতে অস্বীকার করায় আমি তার মাথায় প্রচণ্ড আঘাত করলাম। আমার আঘাতে সে সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ল। অতঃপর আমি সেই প্রকাণ্ড মাছটি হাতে নিয়ে হাঁটতে লাগলাম। কিছুক্ষণ হাঁটার পর মাছটি হঠাৎ আমার হাতের আঙ্গুলে কামড়াইয়া ধরল। এই অবস্থা দেখে প্রথমে আমি ভয় পেয়ে গেলাম। পরে অনেক চেষ্টা করে মাছের মুখ হতে আঙ্গুল সরাইতে পারলাম না। পরে ওই অবস্থাতে আমি বাড়িতে এলাম। বাড়িতে আসার পর বাড়ির সবাই মিলে অনেক চেষ্টা তদবির করার পর মাছের কবল হইতে আমার হাতকে উদ্ধার করে। অপর এক বর্ণনা মতে লোকটি বলল, মাছটি আমার বাড়িতে নিয়ে গেলাম। বাড়িতে নেওয়ার পর মাছটি খুব ভালো করে রান্নাবান্না করা হলো। রান্নাবান্না শেষে খাওয়ার আয়োজন করা হলো। আমি খেতে বসলাম। আমাকে মাছের মাথা খেতে দেওয়া হলো। আমি যেই মাথা খাওয়া আরম্ভ করলাম, সঙ্গে সঙ্গে সেই মাথা আমার আঙ্গুল কামড়াইয়া ধরল। পরে বহু চেষ্টা তদবির করে আঙ্গুল ছাড়ানো হলো, কিন্তু আঙ্গুলের জখম ও অসহ্য বেদনা কিছুতেই কমল না। পরে অভিজ্ঞ এক ডাক্তার দেখানো হলো। ডাক্তার সাহেব আঙ্গুল পরীক্ষা নিরীক্ষা করে বললেন, আপনার এই আঙ্গুল কেটে ফেলতে হবে, অন্যথায় উহার পচন দেহের সর্বত্র সংক্রমিত হয়ে ভয়াবহ অবস্থা সৃষ্টি হতে পারে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী হাতের আঙ্গুল কাটানো হলো, কিন্তু সঙ্গে সঙ্গে সেই ব্যাধি হাতের তালুতে দেখা দিল। ডাক্তারের নিকট যাওয়া হলো। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে বললেন, হাতের তালু কেটে ফেলতে হবে। হাতের তালু কেটে ফেলা হলো। এরপর সেই ব্যাধি আবার হাতের কবজিতে দেখা দিল। লোকটি বলল, এইভাবে পর্যায়ক্রমে আমার হাত কাটাইতে লাগলাম, আর ওই মারাত্মক ব্যাধিটি আমার দেহের অভ্যন্তরের দিকে অগ্রসর হতে লাগলো। এক পর্যায়ে আমার মনের ভিতর ভয় ঢুকে গেল। আমি ভয়ে বাড়ি ত্যাগ করিয়া জঙ্গলের মধ্যে পালাইয়া গেলাম।
একদিন আমি এক মরুভূমিতে ঘুরে ঘুরে চিৎকার করতেছিলাম। কিছুক্ষণ পর এক বৃক্ষের ছায় গিয়ে বসলাম। বৃক্ষের ছায়ে বসার পর আমার চোখের ঘুম নেমে আসলো। ঘুমের মধ্যে আমি স্বপ্নে দেখতে পেলাম এক ব্যক্তি এসে আমাকে বলতেছে, এইভাবে একের পর এক তোমার দেহের সকল অঙ্গ প্রত্যঙ্গ কেটে ফেললেও তুমি এই কঠিন মুসিবত হইতে উদ্ধার হইতে পারবে না। তুমি স্মরণ করে দেখো, এক ব্যক্তির মাছ তুমি জোরপূর্বক ছিনিয়ে নিয়েছিলে। যতদিন পর্যন্ত তুমি তাহার হক ফিরাইয়া না দিবে, ততদিন পর্যন্ত তুমি এই কঠিন বিধি হইতে মুক্তি পাবে না। উল্লেখিত স্বপ্ন দেখার পর আমি সেই মৎস্য শিকারীর সন্ধানে বের হয়ে সমুদ্রের তীরে গেলাম। নদীর তীরে গিয়ে দেখতে পেলাম মৎস্য শিকারী সমুদ্রে জাল ফেলে বসে আছে। আমি ওদরে দাঁড়িয়ে তার অপেক্ষা করতে লাগলাম। কিছুক্ষণ পর সে জাল টানলো। জালে প্রচুর মাছ ধরা পড়ল। মাছ নিয়ে মৎস্য শিকারী তীরে আসলো। আমি তার নিকট গিয়ে বললাম, হে আল্লাহর বান্দা, আমি তোমার গোলাম, তুমি আমাকে ক্ষমা করে দাও। মৎস্য শিকারী জিজ্ঞেস করলো, তুমি কে? আমি বললাম, আমি সেই হতভাগা সিপাহী যে একদিন তোমার মাথায় আঘাত করে তোমার মাছ ছিনিয়ে নিয়েছিল। অতঃপর আমার হাতটি বের করে তাকে দেখাইলাম আর বললাম, তোমার উপর জুলুম করার কারণে আল্লাহ পাক আমাকে এই শাস্তি দিয়েছেন। সে আমার হাতের জখমের বীভৎস দৃশ্য দেখে শিহরিয়ে উঠল আর বলল, মহান আল্লাহ পাক এমন ভয়াবহ ব্যাধি হইতে সকলকে হেফাজত করুন, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। মৎস্য শিকারী এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার জখমের পোকা বের হয়ে মাটিতে পড়তে লাগলো। কিছুক্ষণের মধ্যে আমার হাতের জখম ভালো হয়ে গেল। আমি সুস্থ হয়ে তার নিকট হতে ফিরে আসতে লাগলাম। আসার সময় সে বলল, ভাই দাঁড়াও, আমি তোমার উপর বড় বেইনসাফি করেছি। একটি মাছের জন্য আমি তোমাকে বদদোয়া করেছি, যার ফলে তোমার এই দীর্ঘ যাতনা ভোগ করলে। অতঃপর মৎস্য শিকারী আমার হাত ধরে তার বাড়িতে নিয়ে গেল। ঘরের এক কোণে গিয়ে তার ছেলেকে বলল, এখানে মাটি খোঁড়ো। ছেলে মাটি খুঁড়ে তথা হতে একটি মাটির কলস বের করে আনলো। ওই কলসে 30,000 দিরহাম ছিল। লোকটি উহা হতে 20,000 দিরহাম আমার হাতে দিল আর বলল, 10,000 তোমার নিজের জন্য রাখবে, আর বাকি 10,000 তোমার পাড়া প্রতিবেশী ও গরিবদের মধ্যে বিলিয়ে দিবে। এই কথা বলে সে আমাকে বিদায় করে দিল। আমি তার থেকে বিদায় নেওয়ার পূর্বে তাকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর বান্দা, তুমি আমার বিরুদ্ধে আল্লাহ পাকের দরবারে কী অভিযোগ করেছিলে? সে বলল, তুমি যখন আমার মাথায় আঘাত করে আমার মাছ ছিনাইয়া নিলে, তখন আমি আকাশের দিকে মুখ করে কেঁদে কেঁদে বললাম, হে পরওয়ারদিগার, তুমি আমাকে এবং এই সিপাহীকে সৃষ্টি করেছ আর আমার তুলনায় ওই সিপাহীকে শক্তিশালী করেছ, অথচ সে ওই শক্তি দ্বারা আমার উপর নির্মমভাবে জুলুম করেছে। হে মহান প্রভু, তুমি এই জুলুমের এমন বিচার করো যেন দুনিয়ার সকল মানুষ উহা হইতে শিক্ষা গ্রহণ করতে পারে। মজলুমের দোয়া আল্লাহ পাক সাথে সাথে কবুল করে নেন। তাই আমরা কখনো কাহারও প্রতি জুলুম বা অত্যাচার করব না।